হাই বন্ধুরা, দেখো আমি রেডি হওয়ার জন্য এসেছি। আমি বড়মশাইকে অনেক দিন থেকে বলছি যে মেলা দেখাতে নিয়ে যাবে, চলো আমি মেলা দেখতে যাবো বলে রেডি হচ্ছি। দেখো আমি রেডি হয়ে গেছি অলরেডি। এই মুখে একটু ক্রিম ফ্রিম মেখে নিলাম, শীতকাল তো না মাখলেও হবে না, আর বাইকে যাব নিয়ে সেই জন্য রেডি হচ্ছি। চুলটা আমি বেঁধে নেব, যেহেতু বাইকে যাব চুল ছেড়ে যাওয়া যাবে না, তো চুলটা বেঁধে নেবো। আমি একদম রেডি হয়ে গেছি, চলো বেরোনো যাক।
জানো তো আমরা মেলা দেখতে গেছিলাম, গিয়ে দেখছি মেলা মানে মেলা কালকে শেষ হয়ে গেছে।
আমরা মেলা দেখতে গেছিলাম, মেলা শেষ হয়ে গেছে। আমরা জানতামই যায় যে মেলা শেষ হয়ে গেছে, গিয়ে দেখলাম মেলা শেষ হয়ে গেছে।
ফালতু ফালতু গেলাম, ঘুরে এলাম মেলা।
নিয়ে আমরা ফুচকা খেয়ে বাড়ি চলে এলাম। তোমাদের যদি ভিডিও ভালো লেগে থাকে তাহলে লাইক, কমেন্ট, শেয়ার করে দিও আমার পাশে।